ভালোবেসে ভালোবেসে এই পাঁচটা শব্দ বলতে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আল্লাহ আপনি আহাদ, আপনি সামাদ, আপনি লাম ইয়ালিদ, আপনি ওয়ালাম ইউলাদ, আপনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সারা পৃথিবীর সমস্ত মনে করে আল্লাহর বেটা আছে, আল্লাহ তাআলা বলেন না না না, লাম ইয়ালিদ। কেউ কেউ মনে করে আল্লাহর আব্বা আছে, না না না, ওয়ালাম ইউলাদ। তারা দুনিয়ার সমস্ত মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে, ভান্ডারীরা মনে করে আল্লাহর মতো আছে, মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে। তো আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আল্লাহুস সামাদ। আমাদের রব একা, তিনি একাই পারেন, একাই পারেন। লা ইয়াহতাজু ইলা আহাদ, তিনি কারোর মুখাপেক্ষী না। ওয়াল খালকু ইয়াহতাজু ইলাই, সমস্ত মাখলুক তার মুহতাজ, তিনি কারোর মুখাপেক্ষী না। তিনি মানুষ বানিয়েছেন মানুষ ছাড়া, তিনি মাটি বানান মাটি ছাড়া, তিনি বাতাস বানিয়েছেন বাতাস ছাড়া, তিনি মুরগি বানিয়েছেন ডিম ছাড়া, তিনি ডিম বানিয়েছেন মুরগি ছাড়া। লাম ইয়ালিদ, তার আব্বা আম্মা নাই। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ, তার ছেলে মেয়ে নাই। ওয়ালাম ইউলাদ, তার আব্বা আম্মা নাই। আমার এই দুই কান রাসূলকে বলতে শুনেছে যে ফজরের পরে আর মাগরিবের পরে কালেমাগুলো পড়বে, আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। আমি তো সকালে এগুলো পড়ছি, এজন্য আমার বিশ্বাস ছিল কিয়ামত কায়েম হবে, লেকিন আমার ঘরে কিছু হবে না। একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সাহাবী, তিনি আল্লাহ রাসূল তাকে মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। মসজিদে কুবার ইমাম বানালেন এই সাহাবীকে। এই সাহাবী প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ে, মাগরিব, এশা, ফজরে সূরা ফাতিহা পড়ে একটা সূরা মিলায়, ওই সূরা মিলায়া ওই সূরার পরে একবার সূরা ইখলাস পড়ে। এশার নামাজে দুইবার, ফজরে দুইবার, আবার মাগরিবে দুইবার, নিশ্চয়ই জোহর আসরও তিনি পড়েন, সেটা তো শোনা যাচ্ছে না। এবার সাহাবা ইকরাম আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে ইমাম দিলেন ওই ইমামের কি যে হয়ে গেল, প্রত্যেক নামাজে তিনি সূরা ইখলাস পড়েন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো, মা হামালাকা আলা কিরাআতি সূরাতিল ইখলাস, কে আপনাকে সূরা ইখলাস পড়তে বলল, আপনাকে কোন জিনিস সূরা ইখলাস পড়তে উৎসাহিত করলো? তো সাহাবী উত্তরে বললেন, লিআন্নি উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় বেশি ভালোবাসি। এবার সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, আপনি কেন এই সূরাটাকে ভালোবাসেন? জবাবে তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের গুণ কীর্তন করেছেন, এখানে শুধুই নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। আমার প্রেমাস্পদ শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। আমার মাহবুব শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। এজন্য এই সূরাটাকে আমি বড় ভালোবাসি। তোমাদের পছন্দ হলে ইমাম, আমার পিছনে ইমাম নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই। পছন্দ হলে নামাজ পড়ো, না পড়লে নাই। আমার ইমাম হিসাবে রাখলে রাখো, না রাখলে নাই। আমাকে ইমাম হিসাবে রাখলে রাখো, আমি কিন্তু এমনই করব। আমি কিন্তু কি করব? আমি এমনই করব। আমি প্রতিদিন এভাবেই পড়বো। পছন্দ হলে থাকো, না হলে যাও।
আর না হলে আমাকে রাখলে রাখো, না রাখলে না। সাহাবা ইকরামের কাছে রাসূল গিয়ে এই খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি নাকি এই সূরাকে ভালোবাসেন। তো আল্লাহ রাসূল এবার বললেন, যাও তোমরা যাও এই সাহাবীর কাছে গিয়ে একটা সংবাদ শোনাও, আন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আমরাও এই সূরাকে ভালোবাসি, সাহাবাও ভালোবাসতেন, লেকিন পার্থক্য হলো আমরা ভালোবাসি ছোট্ট, এই জন্য। আমরা ভালোবাসি কেন? এটা ছোট, একটা ছোট্ট সূরা, এই জন্য আমরা ভালোবাসি। লেকিন সাহাবা একরাম ভালোবাসতেন কেন? এটার মধ্যে শুধুই আল্লাহ তাআলার সিফাত। এটার মধ্যে পাঁচটা শব্দ আছে, পাঁচটা শব্দ। বলেন আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো বাতিল মাবুদের সাথে চিপকানো যায় না। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো উপাস্যর সাথে লাগে না। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো মাবুদের সাথে, বাতিল মাবুদের সাথে কি লাগে না, আর কোনো ঠাকুরের সাথে লাগে না, আর কোনো পোপের সাথে লাগে না, আর কোনো উপাস্যর সাথে লাগে না। এই পাঁচটা শব্দ নিরালা, শুধুই আল্লাহর জন্য। এই পাঁচটা শব্দ শুধুই কার জন্য বলেন? শুধুই আল্লাহর জন্য। এই পাঁচটা শব্দে পৃথিবীর আর কেউ শেয়ার নাই। হ্যাঁ, রাউফ রসুলের নামও আছে। হ্যাঁ, ওকানা বিল মুমিনিনা রাহিমা, রাউফ আর রাহিমা, এই দুটোটা রসুলের শান। হ্যাঁ, রসুলের শানও আছে রাহিম, রসুলের শানও আছে রাউফ, লেকিন আহাদ নাই, সামাদ নাই, লাম ইয়ালিদ নাই, ওয়ালাম ইয়ালিদ ইউলাদ নাই, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ নাই। আমাদের মাবুদ আহাদ, বলেন আমাদের মাবুদ কি? আহাদ। আবার বলেন আমাদের মাবুদ কি? আহাদ। তাহলে তিনি আমার বানানোর বেলায়ও তিনি আহাদ, আমাকে পালার বেলায়ও তিনি আহাদ, আমাকে দেওয়ার বেলায়ও তিনি আহাদ। তাহলে আমাকে সুস্থতা রাখার বেলায়ও তিনি একা, আমাকে অসুস্থ করনেওয়ালা তিনি একা, অসুস্থ থেকে বাঁচানেওয়ালা তিনি একা, আমার মুহয়ি তিনি একা, আমার মুমিত তিনি একা, আমার মানে তিনি একা, আমার মুতি তিনি একা। আমাকে দেনেওয়ালা বলেন আহাদ, আহাদ। শুধু এই শব্দ মুখস্থ করেন আহাদ, আবার বলেন আহাদ। এই আহাদের মধ্যেই সমস্যা লাগছে আমাদের। হযরত Mawlānā কি বলে সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, এই আজমিও কো আহাদ মে বিমারি লাগ গই, আজমিদেরকে আহাদের মধ্যে বিমারি লাগছে। অনারবদের আহাদের মধ্যে কি লাগছে বলেন? অনারবদের আহাদের মধ্যে বিমারি লাগছে। এই জন্য আহাদ ঠিক করেন, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ভালোবেসে ভালোবেসে এই পাঁচটা শব্দ বলতে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আল্লাহ আপনি আহাদ, আপনি সামাদ, আপনি লাম ইয়ালিদ, আপনি ওয়ালাম ইউলাদ, আপনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ।
প্রত্যেকে বলেন তো, বলেন, নিজে নিজে বলেন, বলেন আল্লাহ আপনি আহাদ, এরপরে বাক্য বলেন আপনি সামাদ, এরপরে বাক্য বলেন আপনি লাম ইয়ালিদ, এরপরে বাক্য বলেন আপনি ওয়ালাম ইউলাদ, এরপরে বাক্য বলেন আপনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সারা পৃথিবীর সমস্তরা মনে করে আল্লাহর বেটা আছে, আল্লাহ তাআলা বলেন না না না, লাম ইয়ালিদ লাম ইয়ালিদ। কেউ কেউ মনে করে আল্লাহর আব্বা আছে, না না না, ওয়ালাম ইউলাদ। আর কেউ কেউ সারা দুনিয়ার সমস্ত মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে, ভান্ডারীরা মনে করে আল্লাহর মতো আছে, মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে। তো আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সুবহান। এই সূরাটা সমস্ত বাতিল মতাদর্শের কলা কমা, সমস্ত বাতিল মতাদর্শের মূলোৎপাটন করা হয়েছে। কি করা হয়েছে বলেন? মূলোৎপাটনকে কি বলে? কলা কমা, মূলোৎপাটন করা হয়েছে। তুলা গাছ টান দিলে কি উঠে? তুলা গাছের বাচ্চা চারা টান দিলে মূল সহ উঠে আসে। উঠে আসে না? উঠে আসে না বলেন? এটাকে বলে কলা কমা করা, মূলোৎপাটন করা। তো এটা হলো সমস্ত বাতিল মতাদর্শের মূলোৎপাটন। এটা দ্বারা এটা দ্বারা এটাই প্রমাণ। এই ছোট্ট সূরা আমাকে কেন দিয়েছেন? ছোট্ট সূরাটা আমাকে পুরো তৌহিদ খালেসের এই সূরাটা কেন দিলেন? শুধুই যেন উম্মত সবচেয়ে ছোট সূরা দ্বারা উম্মত তার মালিকের পরিচয় জানে। উম্মত তার মালিকের কি জানে? পরিচয় জানে। আমি যাকে ভালোবাসলাম তার পরিচয় জানি না, তো এটা কি কথা? বুঝেন নাই কথা? আমি যাকে ভালোবাসলাম আমি তার পরিচয় জানি না, তো এটা কি কথা? এটা কোনো কথা? আমি যাকে সেজদা দিলাম আমি তার পরিচয় জানি না, তো এটা কি কথা? প্রথম শব্দ ছিল আহাদ। বলেন কি? আহাদ মানে কি? এক। আহাদ মানে কি? এবার দেখেন, আমি যেন বললাম আল্লাহ আপনি এক, আপনি একাই সব করেন। আল্লাহ তাআলা এর জবাবে বলেন আমি একা সব পারি কেন জানো? আমি সমাদ, এজন্য। আমি কি? আল্লাহু সামাদ। বলেন আল্লাহু সামাদ। এক সামাদ শব্দের ভিতরে allamah তাকি উসমানী দামাত বারাকাতুম তিনি বলেন আল্লাহ তাআলার অগণিত অসংখ্য নাম আছে, তার মধ্যে একটা নাম আছে সামাদ। সামাদের কোনো শব্দের তর্জমা, এই সব শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ করতে পারবে না, এটার কোনো ভাষার তর্জমাই নেই। সুবহানাল্লাহ বলেন। মূলত আর সামাদ এই শব্দের ইয়াকিন আমার পুরো জীবনের যা যা লাগে সব কিছুর জন্য যথেষ্ট। সব কিছুর জন্য কি বলেন? তিনি সামাদের বাংলা তর্জমা লেখে মুখাপেক্ষীহীন, মুখাপেক্ষীহীন কি লেখে বলো? তো এটা বুঝে একটা কথা। আর যিনি দশ কোটি টাকার মালিক তিনিও তো মুখাপেক্ষীহীন, বিশ কোটি টাকার মালিক হলে তো আরো বেশি মুখাপেক্ষীহীন। আল্লাহু সামাদ বলেন, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। আমাদের রব একা, তিনি একাই পারেন, একাই পারেন। লা ইয়াহতাজু ইলা আহাদ, তিনি কারোর মুখাপেক্ষী না। ওয়াল খালকু ইয়াহতাজু ইলাই, সমস্ত মাখলুক তার মুহতাজ, তিনি কারোর মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ।
তিনি মানুষ বানিয়েছেন মানুষ ছাড়া, তিনি মাটি বানান মাটি ছাড়া, তিনি বাতাস বানিয়েছেন বাতাস ছাড়া, তিনি মুরগি বানিয়েছেন ডিম ছাড়া, তিনি ডিম বানিয়েছেন মুরগি ছাড়া। আচ্ছা, মুরগি আগে না ডিম আগে? প্রশ্ন, মুরগি মুরগি আগে না ডিম আগে? তো মুরগি আগে আইলো কোত্থেকে? হ্যাঁ, এবার তাহলে ডিম আগে, তো ডিম আগে আসলে কোত্থেকে? কি ভাই? হ্যাঁ না, এই সব হলো সমাদের গুণ। সুবহানাল্লাহ বলেন। সব কি বলেন? আমরা তো বুঝি নাই, আমরা বুঝি নাই। বলেন আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, তার আব্বা আম্মা নাই, ওয়ালাম ইউলাদ, হ্যাঁ লাম ইয়ালিদ তার ছেলে মেয়ে নাই, ওয়ালাম ইউলাদ তার আব্বা আম্মা নাই। বলেন লাম ইয়ালিদ, বলেন লাম ইয়ালিদ, তার ছেলে মেয়ে নাই, তার কি নাই বলেন? তার ছেলে মেয়ে নাই। কি ভাই, এই সূরাটা পড়বো তো ইনশাআল্লাহ। ফজরের পরে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিব পরে তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য কি পরিমাণ জরুরি? এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য এই পরিমাণ জরুরি যেমন তার খাবার আর পানীয় যত জরুরি, এমনকি তার নিঃশ্বাস যত জরুরি, এমনকি তার কি নিঃশ্বাস যত জরুরি। পড়বো তো ফজরের পরে কয়বার কয়বার কয়বার? তিনবার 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 পড়ে দেখেন ইনশাআল্লাহ দোকানে আগুন লাগবে না। পড়ে দেখেন ইনশাআল্লাহ ঘরে আগুন লাগবে না। হ্যাঁ, পড়বো তো। কয় সূরা কয়বার পড়বো? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। হ্যাঁ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের জামে মসজিদে বসে বসে জিকির করছিলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এসে এই দামেস্ক, সেই দামেস্ক, কোন দামেস্ক? আজকের সিরিয়ার রাজধানীর নাম কি? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা দামেস্কে বসে বসে জামে মসজিদে বসে বসে জিকির করছিলেন। একজন এসে বললেন, হযরত আপনার ঘরে আগুন লেগে গেছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে যাও, আমার ঘরে আগুন লাগবে না। আবার একজন এসে বললেন, আবু দারদা আপনার ঘরে আগুন লেগে তো সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। হযরত আবু দারদা বললেন, আরে যাও, আমার ঘরে আগুন লাগবে না। কয়জন গেছে? তিন নম্বর আরেকজন আসলেন, আবু দারদা আপনার ঘর তো আগুন লেগে সব জ্বলে গেছে। আবু দারদা বললেন, আমার ঘরে কিছু হবে না। কতক্ষণ পরে আরেকজন আসলেন, আবু দারদা মহল্লা আগুন লেগে সব জ্বলে গেছে, আপনার ঘরে এসে আগুন নিভে গেছে।
হযরত আবু দারদার কাছে নিশ্চয়ই কোনো সাহাবী এসেছেন, কারণ জমানায় সাহাবী, অথবা নিশ্চয়ই কোনো তাবি এসেছেন। আর এরকম কোনো পাগলি আসে নাই, নিশ্চয়ই কোনো ভালো মানুষ আসছে, বুঝলেন? এরকম কোনো কি আসে নাই বলেন? এরকম কোনো পাগলি আসছে না ভালো মানুষ আসছে বলেন? সুস্থ সবল মানুষ আসছে, নারী আসে নাই, কোনো সবল সুস্থ মানুষ আসছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে একই কথা বললেন, আমার ঘরে কিছু হবে না। বাস একটু পরে একজন এসে বললেন, আবু দারদা আপনার ঘর তো বেঁচে গেছে। হযরত আবু দারদা বললেন, কেন হবে না? সামিআত উযনায়া মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই দুই কান রাসূলকে বলতে শুনেছে যে ফজরের পরে আর মাগরিবের পরে কালিমাগুলো পড়বে, আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। আমি তো সকালে এগুলো পড়ছি, এজন্য আমার বিশ্বাস ছিল কিয়ামত কায়েম হবে, লেকিন আমার ঘরে কিছু হবে না। আমাদের আছে ওই বিশ্বাস? হ্যাঁ হ্যাঁ, ওই বিশ্বাস আমাদের আছে। একজন বিখ্যাত সাহাবী হযরত খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুজাইমা খুজাইমা হযরত খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী আল্লাহ রাসূল একবার কোথাও যাচ্ছিলেন একাকী, পথিমধ্যে হঠাৎ করে এক ইহুদি যাচ্ছিল, তার হাতে একটা ওট ছিল, ওট। ইহুদির ওটটা আল্লাহ রাসূলের পছন্দ হয়েছে। আল্লাহ রাসূল বললেন, ইহুদি ওটটা বেচবা? কয় দেন বেচবো। রাসূলের সাথে কথা হয়েছে, রাসূল সঙ্গে সঙ্গে তাকে টাকা দিয়ে দিলেন, টাকা দিয়ে দিলেন। ঘুরে এসে বলল, আমার টাকা দাও। টাকা একবার দিছে না, দিছে না? এখন আবার ঘুরে এসে কি বলে, আমার টাকা দাও। এখন কেউ দিবে দ্বিতীয়বার টাকা? আল্লাহ রাসূল বললেন, ইহুদি আমি তো তোমাকে টাকা দিয়েছি। ইহুদি বলে, তুমি আমাকে টাকা দাও নাই। রাসূল বলে, আমি দিয়েছি। ইহুদি বলে, যদি টাকা দাও তুমি, হাতে বুরহানাক, দলিল পেশ করো, সাক্ষী পেশ করো, কে দেখেছে তুমি আমাকে টাকা দিয়েছ? তো কেউ তো আর জমিনে কেউ তো আর দেখে নাই, জমিনে কেউ তো। আল্লাহ রাসূল কিছুটা হতভম্ব, হঠাৎ দেখলেন দূর থেকে কে যেন আসে। একজন সাহাবী এসে থামলেন, এনার নাম খুজাইমা। কি নাম? খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খুজাইমা কিছু বুঝে ওঠার আগেই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির সাথে আপনার কি হয়েছে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির কাছ থেকে আমি এই ওটটা কিনছি, আর আমি ইহুদিকে টাকা দিছি। তো বলে আমি এখন টাকা দেই নাই। আরেক তো বলে সাক্ষী পেশ করেন। হযরত খুজাইমা বলেন, আশহাদু আন্নাকা তুতি ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি দিয়ে দিয়েছেন। ইহুদির দরকার ছিল একটা সাক্ষীর, ইহুদি সাক্ষী পেয়ে গেছে গা। আল্লাহ রাসূল হযরত খুজাইমাকে জিজ্ঞেস করলেন, খুজাইমা তুমি কিভাবে বললে? হযরত খুজাইমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে না দেখে আপনার কথায় বিশ্বাস করেছি, ফেরেশতা না দেখে আপনার কথা বিশ্বাস করেছি, জান্নাত দেখি নাই আপনার কথা বিশ্বাস করেছি, জাহান্নাম দেখি নাই আপনার কথা বিশ্বাস করেছি। আপনি এক ইহুদিকে টাকা দিবেন, এটা আমি বিশ্বাস করব না।
আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, খুজাইমা যাও, কথা দিলাম, আজ থেকে তুমি কারোর পক্ষে যদি সাক্ষী পেশ করো, তোমার একজনের সাক্ষী দুজনের স্থলাভিষিক্ত, যাও। দুনিয়া কি সখাওয়াত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি শাহাদত মে তেরা নাম রহেগা, খুজাইমা তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की विलायत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, खालिद तेरा नाम से इस्लाम रहेगा। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। চেয়েছিল মুছে দিতে, আমাদেরকে চেয়েছিল মুছে দিতে, পুরো বাংলাদেশটাকে আরেকটা করিডোর বানাবার স্বপ্ন দেখেছিল, পুরো বাংলাদেশকে আরেকটা আসাম আর সিকিম বানাবার স্বপ্ন দেখেছিল। লেকিন রব্বে কারিম পাঁচই আগস্টের প্রমাণ দেখিয়েছেন রব সামাদ। রব কি? আমরা আশাহত হয়েছিলাম আর বুঝি পৃথিবীতে তার পতন দেখব না, লেকিন রব্বে কারিম যেন এলান ঠুকছিলেন, আমি সামাদ, আমি পারি। তিনি পারেন না, পারেন না বলেন? রব এলান করছিল, এই শোনো আমি সামাদ, তোমরা যেখানে গিয়ে শেষ করবা সেখান থেকে আমারটা শুরু হবে। কি সব দল যখন যেখানে গিয়ে শেষ করেছে, রব্বে কারিম সেখান থেকে দুই চারটা আবাবিল দিয়ে শেষ করে দিয়েছে। বাস্তব না বাস্তব বলেন? সব দল যেখানে গিয়ে কি করছে বলেন, সেখান থেকে আবাবিল শুরু। হ্যাঁ, ঠিক যেন আব্দুল মুত্তালিবের মতো। আব্দুল মুত্তালিবের কাছে এসে কি বলল? আপনার ওটগুলো নিয়ে গেছে, আপনার ওট নিয়ে গেছে। আসলে মূলত এটা করছিল দেখি তার নেতা কি কয়, এই দেশের দলনেতা কি বলে, কুরাইশদের দলপতি কি বলে দেখি। তো গিয়ে বলে আব্রাহা এক বাহিনী আসছে, আপনার উটগুলো সব ছিনতাই করে নিয়ে গেছে। তো এবার হযরতে আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব পাহাড়ে গেছেন, গিয়ে হাত তুলছেন, বায়তুল্লাহ রবের কাছে বলছেন, বায়তুল্লাহ রব, ওট আমার, আমার ওট আমাকে ফিরিয়ে দাও, আর ঘর তোমার, তোমার ঘর তুমি হেফাজত করো। এবার গেলেন আব্রাহার কাছে, এই আমার ওটগুলো দিয়ে দাও। মানে আমি তোমার রবের, তোমাদের কাবাকে ধ্বংস করার জন্য আসি, তুমি শুধু ওটের কান, ওটের জন্য কানতে আসছো। ওটা আমার, আমার ওট আমি, আমি দেখবো, আর ঘর তার, তার ঘর সে দেখবে। আমরাও শেষ তক বাংলাদেশে এমনটি বলা শুরু করছিলাম, আমাদের পক্ষে আর কিছু হবে না। লেকিন রব্বে কারিম পাঁচই আগস্ট ঘটাইতে পারছেন না, পারছেন না বলেন? পাঁচই আগস্ট রব ঘটাইয়া দিচ্ছেন। আমাদের রব সামাদ, বলেন আমাদের রব কি? আল্লাহ রাসূল হযরত খোজাইমাকে কি বললেন? খোজাইমা তুমি কেমনে সাক্ষী দিলা? হযরত খোজাইমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না দেখে সব বিশ্বাস করছি, এটা কেন বিশ্বাস করতে পারবো না? আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, খোজাইমা যাও, আজকে থেকে তোমার একজনের সাক্ষী।
ঘটনা অনেক দূর চলে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানা, কোরআনে কারীম জমা হচ্ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এলান করলেন, এই মদিনা যার কাছে যা আছে, কোরআন শরীফের যার কাছে যেই কপিগুলো আছে এই কপিগুলো এনে জমা দাও। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলার কাছে জমা দাও, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার কাছে জমা দাও, আইনা আইনা জমা দাও, এটা জমা দাও। এই কপি জমা দিবা, দুজন সাক্ষী রাখবা, কপি জমা দিবা, দুজন সাক্ষী দিবা। বুঝছেন? আমার কাছে কোরআন শরীফের পাঁচ আয়াত আছে, আমি আল্লাহ রাসূলের সামনে শুনছি, আমি রাসূলের সামনে লিখছি, এই দুজন দেখছে। এভাবে কি করবা? দুজন সাক্ষী পেশ করে পুরা কোরআন জমা দাও। পুরা কোরআন জমা হয়ে গেছিল, শুধু কোরআন কারীমের সূরা তাওবার শেষ আয়াতে কারীমাগুলো, লাকাদ জাআকুম ফি রাসূলিল্লাহ লাকাদ জাআকুম মিন আনফুসিকুম লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতে কারীমা কোথাও পাওয়া যাচ্ছে না। সাহাবা একরাম বলেন, আমরা তো মুখস্থ তো পারি, এটা সূরা তাওবার শেষ আয়াত, আমরা মুখস্থ তো পারি, লেকিন কোথাও তো পাওয়া যাচ্ছে না, এখন কি করা যায়? কোথাও পাওয়া যাচ্ছে না। পুরো মদিনায় এলান হয়ে গেল, ভাই সূরা তাওবার শেষ আয়াতগুলো যদি কারোর কাছ কাছে লেখা থাকে তুমি নিয়ে আসো, দুজন সাক্ষী নিয়ে আসো। কেউ এটা নিয়ে আসছে না, দুজন সাক্ষীও পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত অনেক তালাশের পরে একজন নিয়ে আসলেন যে আমার কাছে, হ্যাঁ আমি রাসূলের কাছ থেকে এটা শুনছি, আমি রাসূলের কাছ থেকে লিখছি, একজন সাক্ষী আছে। সাক্ষী কয়জন? সাক্ষী দরকার কয়জন? দুইজন। কিন্তু এখানে সাক্ষী আছে কয়জন? বাহ! এবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা ওই একজন সাক্ষী নিয়ে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে পেশ করলেন। আমিরুল মুমিনিন, এই হলো ঘটনা, সব আয়াত তো জমা হয়ে গেল, শুধু এই আয়াতে কারিমার সাক্ষী দুজন পাওয়া যাচ্ছে না, শুধু একজন সাক্ষী পাওয়া যাচ্ছে। আল্লাহ হযরত আবু বকর জিজ্ঞেস করলেন, আপনার নাম? আমার নাম খোজাইমা। এই খোজাইমা কোন খোজাইমা? যে যার একজনের সাক্ষী দুজনের স্থলাভিষিক্ত। বুঝে থাকলে বলুন তো দেখি, কোরআন এক আয়াত কারিমার একজন সাক্ষীর প্রয়োজন ছিল, ওই একজন সাক্ষীর পরিবর্তে যেহেতু সাক্ষী আর পাওয়া যাচ্ছে না, দুজন সাক্ষীর প্রয়োজন ছিল, একজন সাক্ষী আছে, একজন সাক্ষী পাওয়া যাচ্ছে না, ওই একজন সাক্ষীকে তার একা সাক্ষীকে দুজনের স্থলাভিষিক্ত করার জন্য রব্বে কারিম সেদিন ওই ঘটনা ঘটিয়েছিল। কথা তো আমার দূর চলে গেছে না? আমি বলছিলাম ইবাদাতের মধ্যে তাফান্নুন, ইবাদাতের মধ্যে ভিন্নতা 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 ভিন্নতা। এক সূরা দিয়ে ইমামতি করলে ইমামতি থাকবে না, এখান থেকে আমি এত দূর চলে গেছি। আরে মনে আছে বলেন? তাহলে ইবাদতের মধ্যে কি ভিন্নতা লাগে? কি লাগে বলেন? কখনো জবানে, কখনো কর্মে, কখনো ছেড়ে দিয়ে, কখনো মাল খরচ করে, কখনো ঘরে গিয়ে। সুবহানাল্লাহ।
ইবাদত কখনো জবান দিয়ে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এজন্য কালিমাওয়ালা নামাজওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয়, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর, যত বুড়ো হয় তত বানরের মতো। বাস্তব না বাস্তব? আচ্ছা, আমার জানতে ইচ্ছে করে পৃথিবীর কোনো পণ্ডিত পারলে এমন একটা তথ্য আমাদেরকে পেশ করো, তোমাদের একটা কালেমা পড়লে হাসরের ময়দানে হাসরের ময়দানে চেহারা হবে পূর্ণিমার মতো। পৃথিবীর কারো কাছে এমন কোনো কালেমা হবে না। হবে বলেন? আমাদের কাছে একটা কালেমা আছে, আমাদের কাছে একটা কালেমা আছে, এই একটা কালেমা আছে বলেই সাত আসমান ভেসে আছে, কালেমাটা আছে বলেই সাত জমিন বিছিয়ে আছে, কালেমাটা আছে বলেই সাগরে এখনো জোয়ার উঠে, কালেমাটা আছে বলেই জোয়ার আবার ফিরে যায়, কালেমাটা আছে বলে ইলিশ মাছ এখনো বাচ্চা ডিম দেয়, কালেমা আছে বলে চিংড়ি এখনো ডিম দেয়, কালেমা আছে বলে কাঁঠাল এখনো গাছ কাঁঠাল গাছ এখনো কাঁঠাল দেয়, কালেমা আছে বলেই ওহো, কালেমা আছে বলে আম গাছে এখনো আম ধরে। সুবহানাল্লাহ বলেন না। কালেমা আছে বলে বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস না হলে আপনার ইমানের সমস্যা আছে। হ্যাঁ, কালেমা আছে বলেই করতে পারছে, কালেমা আছে বলেই ঠিকই আছে। বলেন, কালেমা আছে বলেই কি? কালেমা আছে বলেই ঠিকই আছে। কালেমা থাকবে না তো আসমানও থাকবে না, জমিনও থাকবে না, তোমরাও থাকবে না। কি ভাই, ডেলি কতবার পড়া উচিত? জোয়ানরা বলে একশো বার না, শুধু একশো বার না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।